খুনি হাসিনা লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমি কম আওয়ামী লীগ আওয়ামী লীগ, তোমরা কইবা নিপাত যাক নিপাত যাক, ঠিক আছে? মনে আছে স্লোগানটি? লিল্লাহি তাকবীর। এ দিবেন, ওইটা আসতেছে। খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই, ঠিক আছে? খুনি হাসিনা, খুনি হাসিনা, লিল্লাহি তাকবীর।
এই বাচ্চারা ব্যথা পাইবা, বাচ্চারা ব্যথা পাইবা।
আচ্ছা, এই গরুটা ফেলায় দেই, গরু ফেলায় দেই।
হ্যাঁ, এই যে
এই মানুষ ইন্দায়ো সরবায়ো।
আপনি তো ঘোষণা দিয়েছিলেন।
এই তোমরা সামনে তো সরো, সামনে তো সরো। হুজুর হুজুর সামনে থেকে, সামনে থেকে সরেন হুজুর। হ্যাঁ, এই পাশে আসেন, এই পাশে আসেন। না।
এই বাচ্চারা দূরে যাও, বাচ্চারা দূরে যাও, বাচ্চারা সরো না কেন, সরো না কেন?